চিন্তা করছেন আমাদের প্রধানমন্ত্রী একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবে না। পারবে না ভাই, কেন পারবে? হাসিনা করেছিল, তাই আমরা হাসিনাকে খেদিয়েছি। আপনাদের প্রধানমন্ত্রীকেও আমরা খেদাবো এটা তো আমরা চাই না। আমরা চাই তারা এখানেই থাকুক, আমরা তাদের পলাতক হিসেবে দেখতে চাই না, আরেকটা পলাতক হাসিনা চাই না আমরা। তাই নিজেদের স্বার্থে, প্রধানমন্ত্রীর সম্মানের স্বার্থে এই ধারণা থেকে বেরিয়ে আসুন। আমি এই ভিডিও যখন রেকর্ড করছি, এখন থেকে সোয়া এক ঘন্টা আগে আমি ঠিক আরেকটি ভিডিও পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে আপলোড করেছিলাম সোয়া ঘন্টা আগে, তখন ছিল রোববার। তো এখন অলরেডি সোমবার শুরু হয়ে গিয়েছে, ঠিক সোয়া এক ঘন্টা পর আমি আবার একই বিষয়ে দ্বিতীয় ভিডিওটি করবার প্রয়োজনীয়তা উপলব্ধি করলাম। আর এর কারণ হলো, আমি এই সোয়া ঘন্টায় অবজার্ভ করলাম আমার এই ভিডিওটি, প্রথম ভিডিওটিতে বেশ কিছু কমেন্টস হয়েছে। তো কিছু কমেন্টস বেশ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে, আর কিছু কমেন্টসে কিছু দর্শক জানতে চেয়েছেন কিছু বিষয়ে, কিছু বিষয় তাদের হয়তো আনক্লিয়ার ছিল, তারা প্রশ্ন রেখেছেন। তো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আমি জরুরি মনে করছি, সেই জন্য এই ভিডিওটি করা। আর অন্যান্য জায়গায় আমি কিছু কথাবার্তা শুনছি পিআরকে কেন্দ্র করে, কিছু নেগেটিভ প্রচারণা চলছে এখানে ওখানে, তো সেগুলোর উত্তর দেওয়া দরকার। কারণ আমি তো ওই প্রথম ভিডিও করবার সময় জানতাম না যে এই বিষয়ে নেগেটিভ কী সব কথাবার্তা হতে পারে বা অন্যদের কি প্রশ্ন থাকতে পারে, তাই দ্বিতীয় ভিডিওটি করা। এটি সিকোয়াল বলতে পারেন প্রথমটির। তো পিআর সম্পর্কে এখানে ব্যাখ্যা করবার কিছু নেই, ব্যাখ্যা করবার আমি প্রয়োজন বোধ করছি না, কারণ আগেরটাতে সব ডিটেইলে করা হয়েছে। এটা বাইশ মিনিটের একটা ভিডিও ছিল, দয়া করে ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এখানে শুধু পিআর কেন দরকার, এটা কতটা গুরুত্বপূর্ণ, এই কথাটুকু একটু আলাদাভাবে বলবো, আর কমেন্টে যেসব প্রশ্ন এসেছে সেগুলোর উত্তর দেব। তো কমেন্টে কেউ কেউ জানতে চেয়েছেন যে এমপি কাকে নির্বাচন করা হবে, ভোট তো হয়ে গেল, আমাদের এমপি কে হবে, আমার এলাকায় আমি নির্দিষ্ট করে কাকে এমপি বলবো সেটি আমি কি করে জানবো। তো এই আলোচনাটি আমি করেছিলাম আমার আগের ভিডিওতে, আবার রিপিট করছি একটু, হয়তো আনক্লিয়ার ছিল। তিনটি পদ্ধতিতে পার্টিগুলো লিস্টিং করে, অর্থাৎ সম্ভাব্য এমপি প্রার্থীদের নামগুলো তারা লিপিবদ্ধ করেন, লিস্টিং করেন। তিনটি পদ্ধতিতে সেটি হতে পারে। একটি হলো ওপেন সিস্টেম, ওপেন এনলিস্টমেন্ট বা ওপেন লিস্টিং, মুক্ত থাকে সেটি, অর্থাৎ তিনশো আসনের জন্য তিনশো এমপির নাম লিপিবদ্ধ করা থাকবে একটি রিটেন ডকুমেন্টে, ইন্ডিভিজুয়াল পার্টিগুলো সেটি করবে। তিনশো নির্বাচনী আসনের জন্য তিনশো এমপির নাম তারা লিখে রাখবেন। এটি হলো ওপেন লিস্টিং বা ওপেন লিস্ট।
আর আরেকটি সিস্টেম আছে, সেটি ক্লোজড, অর্থাৎ সেটিও একটি লিস্ট থাকবে রাজনৈতিক দলগুলোর কাছে, সেগুলো ওপেন থাকবে না। এগুলো ফাইনালাইজ করবার আগ পর্যন্ত, অর্থাৎ নমিনেট করবার আগ পর্যন্ত রাজনৈতিক দল কর্তৃক সেই নামগুলো প্রকাশিত হবে না। আর আরেকটি সিস্টেম আছে মিক্সড সিস্টেম, সেখানে কিছু হবে ডিরেক্ট ভোটিংয়ে, ওয়েস্টমিনস্টার স্টাইলে সরাসরি এখন যেরকম হচ্ছে নির্দিষ্ট নির্বাচনী কেন্দ্রে নির্বাচনী আসনে নির্দিষ্ট ব্যক্তি দাঁড়াচ্ছেন, সেখানে আমরা জেনে বুঝে ভোট দিচ্ছি কোন দলের কাকে ভোট দিচ্ছি, কিংবা নিরপেক্ষ হলেও আর স্বতন্ত্র হলেও আমরা জানছি যে তিনি কোনো দলের লোক না, তাকে ভোট দিচ্ছি। তো এইটি হবে কিছু ডিরেক্ট ভোটিং সিস্টেম, কিছু যাবে এরকম, আর কিছু যাবে পিআর বা প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশনে, সেই জন্য সেটিকে বলা হচ্ছে একটি মিক্সড পদ্ধতি। তো এটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না, মিক্সড পদ্ধতি আমরা কখনোই হয়তো বিবেচনায় রাখবো না। ক্লোজ লিস্টিং এটাও এই দেশের জনগণ পছন্দ করবে না, পিআর বিষয়টি যদি বাস্তবায়ন করা যায়। সো একটি পদ্ধতি আমরা সমর্থন করব এবং সেটি আমরা সময় উপযোগী মনে করছি, সেটি হলো ওপেন লিস্টিং পদ্ধতি। অর্থাৎ আমরা আগে থেকে জানতে পারবো রাজনৈতিক দলগুলো কাকে নির্বাচন করছে এমপি হিসেবে, কার নাম তারা প্রপোজ করছে, কোনো গুন্ডা, চোর, ডাকাত, দুর্বৃত্ত, ড্রাগ ডিলার, আগে যেরকমটি হতো। তা আমরা আগে থেকে জেনে নিতে পারবো যে দলগুলোর উদ্দেশ্য কী, কোন ধরনের লোকদের তারা এমপি হিসেবে নমিনেট করতে চাইছে এবং সামষ্টিক ভোটের ফলাফলের ভিত্তিতে পার্সেন্টেজের হিসেবে কাকে কাকে তারা নিয়ে আসতে চাইছে। তো আমরা আগে থেকে এই বিষয়ে ধারণা পেয়ে যাব। সো যারা কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছিলেন কারা এমপি হবে, সেই লিস্ট থেকে ঊর্ধ্বক্রম থেকে শুরু হবে। নিশ্চয়ই এটি একটি সাধারণ হিসেব যে দলগুলো যখন এমপি লিস্টিং তারা লিস্ট করবেন, তারা কিন্তু ইন টার্মস অফ ইম্পর্টেন্স, অর্থাৎ যাদের প্রোফাইল বেশি গুরুত্বপূর্ণ সেই সব হাই প্রোফাইলধারী লোকদের সিরিয়ালে আগে রাখবেন, এটি স্বাভাবিক। তো সেই জন্যে তিনশো আসনের লিস্ট যখন তারা করবে, আর যেই লিস্টটি ওপেন হবে আমরা আশা করছি যদি হয়, তাহলে সেখান থেকে ঊর্ধ্বক্রমে উপরের দিক থেকে সিরিয়ালি তারা এমপিদের নির্বাচন করবেন। কারণ তখন তো আর তিনশো আসনে এক দল ভোট পাবে না, পাওয়ার কোনো সুযোগ নেই, এটি ছোট ছোট দলও আসন পাবে। সো সেই জন্য ভোটগুলো কমে আসবে, কোনো একক দলের পক্ষে দুশো আসন পাওয়া সম্ভব হবে না। তো সেই জন্যে তিনশো নাম তারা লিখবেন, কিন্তু তিনশোকেই তারা নমিনেট করতে পারবেন না, তারা সিলেক্ট করতে পারবেন না, কারণ তাদের আসন সংখ্যা অনুযায়ী যেই কটি তারা ভাগে পেয়েছেন প্রপোর্শনেটলি, যে জন্য আমরা এটাকে বলছি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, তাদের মোট প্রাপ্ত ভোটের হিসেবে পার্সেন্টেজ করে ওটা তারা যে কটি পান, দেড়শো হতে পারে, পৌনে দুশো হতে পারে, একশো আশিটি হতে পারে, তারা যেই কজন পান সেই সংখ্যক এমপি তাদের সেই তিনশো এমপি লিস্ট থেকে নির্বাচিত হবেন। এই হলো হিসেবটি, কাকে আমরা এমপি হিসেবে নির্বাচন করব সেই প্রশ্নের উত্তর হলো এখানে। আর ওই যে আমি বলেছি কিছু নেগেটিভ উত্তর আমি বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, নেগেটিভ কথাবার্তা, কেউ কেউ পিআর বিরোধিতা করছেন এই জন্যে তারা বলছেন যে বাংলাদেশে তো এক কোটির মতো হিন্দু আছে, তাহলে হিন্দুরা তো ভালো সংখ্যক আসন নিয়ে সংসদে চলে আসবে।
আমি লজ্জিত হয়েছি যখন এই আলোচনা শুনেছি আমি। কি ভয়ঙ্কর কথা। হিন্দুরা এই দেশেরই মানুষ, এই দেশের আলো বাতাসে বড় হয়েছেন, তাদের যতখানি অধিকার এখানে, আমাদের যতখানি অধিকার, আমরা তথাকথিত সংখ্যাগুরুদের যতটা অধিকার হিন্দুদেরও ঠিক ততটা অধিকার। এবং নিশ্চয়ই আমরা ভারতীয় মুসলমানদের জন্য অধিকার চাই, এবং আমরা অনেকেই ভারতে মুসলমান কোনো ভালো অধিকার পেলে আমরা খুশিতে বাকবাকুম হই, আর তাদের অধিকার কোনো কারণে সংকুচিত হলে আমাদের খারাপ লাগে, এটি স্বাভাবিক। হিন্দুদের বিষয়ে কিন্তু বিষয়টি একইভাবে কাজ করে, তারাও আমাদের মতো মানুষই। সো তারা এই আলো বাতাসে বেড়ে ওঠে, তারা যদি কিছু আসন পেয়ে চলেই আসে সংসদে, হোয়াটস রং উইথ that? আর এই নেগেটিভ আলোচনা আসে কি করে? অত্যন্ত মিননেস এরকম চিন্তা করা। যারাই করছেন এমন চিন্তা, it is extremely mean of them. এটা নিন্দা করবার ভাষা আমার জানা নেই। তারা আসবেন, তাদের সংখ্যা অনুযায়ী তারা প্রপোর্শনেটলি যে কজন যে কটি আসন তারা পাবেন তারা আসবেন। আবার এরকম বয়ানও শুনলাম বাংলাদেশে তো খ্রিস্টানও আছে, বৌদ্ধও আছে, তারাও চলে আসবে। আসবে, সো what? আমি যদি আসতে পারি, মুসলমানরা যদি আসতে পারে, আমরা যদি আসতে পারি, তাহলে হিন্দুরা কেন আসতে পারবে না, খ্রিস্টানরা কেন আসতে পারবে না? অত্যন্ত নিচু চিন্তা। এসব চিন্তা যারা করছেন দয়া করে এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন, নষ্ট চিন্তাগুলো, আর কিছুই না। কেউ কেউ বলছেন উপজাতীয়রা চলে আসবে, আর আসবে, উপজাতীয়রা আসবে না কেন? তারাও তো এই আলো বাতাসে এই মাটিতে বড় হয়েছে, তারা আমাদেরই সন্তান, এই দেশের মানুষ তারা, তারা কেন আসবে না? তারা আসবে। আবার আরেক পক্ষ বলছে awamileague চলে আসবে। <laughs> মানে হাসি রাখতে পারছি না। আওয়ামী লীগকে যদি লোক পছন্দ করে, পপুলার ভোটে যদি তারা কিছু আসন পেয়ে যায়, পাক, পেলে আসবে তারা, ওটাই তো গণতন্ত্র। আমার যতই অপছন্দ হোক, লোকেরা যদি ভোট দেয়, awamileague করতেন এমন লোককে যদি ভোট দেয়, নিশ্চয়ই এখন আর এমনটি হবে না যে আওয়ামী লীগের একটি গুন্ডাকে লোকেরা ভোট দিয়ে নিয়ে এসেছে, এটা হবে না। গুন্ডা মার্কা কেউ আর আসবে না, বদি আর আসবে না, ড্রাগ ডিলার আসবে না, শামীম ওসমান আসবে না। হ্যাঁ, ভালো কেউ আসবে। awamileague যারা করতেন সবাই কি খারাপ ছিলেন? সবাই গুন্ডা ছিলেন, দুর্বৃত্ত ছিলেন? না, অনেক নিরীহ মানুষ আছেন, নিরীহ, শিক্ষিত, ভদ্র, তারা awamileague করতেন, কারণ তারা হাসিনার মিথ্যে বয়ানে বিশ্বাস করেছিলেন। তারা সরলমনা মানুষ। হাসিনা নির্বাচন তাদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, চেতনার বড়ি, পানি পড়া তাবিজ। তো সেই তাবিজ পানি পড়া দীর্ঘদিন খেয়ে তারা সুবোধ বালকের মতো awamileague করেছেন, কিন্তু গুন্ডা ছিলেন না। অসংখ্য মানুষকে আমি চিনি এরকম, তারা নিতান্ত ভালো মানুষ একেবারে। সো ওই শ্রেণীর কিছু ভালো মানুষ যদি আওয়ামী ভোটে তারা চলে আসেন সংসদে, সমস্যা কি? আমি তো কোনো সমস্যা দেখি না। আর যারা এইভাবে আওয়ামীদের আটকাতে চাচ্ছেন, তাহলে আপনি তো বড় ফেসিবাদী। আমরা কথায় কথায় এখন দিনের মধ্যে দশ বিশ বার বলি ফেসিবাদ, ফেসিবাদী, তাহলে আমরা তো হব সবচেয়ে বড় ফেসিবাদী যদি আমরা বলি যে পিআর পদ্ধতিতে গেলে কিছু আওয়ামী চলে আসবে। ভয়ঙ্কর কথা, প্লিজ এই কথা কোথাও বলবেন না। তাহলে আপনি যে কত বড় ফেসিবাদী, কত বড় সিল যে আপনার উপর লেগে যাবে সেটা আপনি ভাবতেও পারবেন না। সো মুখে মুখে বলবো ফেসিবাদ চাই না, গণতন্ত্রকামী, আমি গণতন্ত্র বিশ্বাস করি, আর ভেতরে ভেতরে বলবো বা সুযোগ পেলে এখানে ওখানে আড়ালে আবডালে বলবো আওয়ামী চলে আসবে, হিন্দু চলে আসবে, খ্রিস্টান চলে আসবে। না, এই নেগেটিভ কথাবার্তা বলা যাবে না, এটা ভয়ঙ্কর কথা। দয়া করে এইসব কথা কেউ বলবেন না, একেবারে অনৈতিক কথাগুলো, আনএক্সেপ্টেবল।
সো ওগুলো যদি কারণ হয় আপনার পিআর বিরোধিতা করবার, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বিরোধিতা করবার, not good enough, যথেষ্ট ভালো কারণ না। কারণ হিসেবে আপনাকে আরও ভালো কোনো কারণ খুঁজতে হবে। হ্যাঁ, আপনি যদি bnp ঘরানার হন তাহলে bnp নেতৃবৃন্দ কি বলছে সেটা আপনাকে মানতে হবে। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী এই মুহূর্তে বিশালভাবে রেপ্রেজেন্ট করছেন bnp কে, খুব কথা বলছেন পিআর সম্পর্কে, একমাত্র পিআর এক্সপার্ট bnp র মনে হচ্ছে। তো সেই পিআর এক্সপার্ট বলছেন আমাদের সংস্কৃতিতে এটা নেই। কি ভয়ঙ্কর কথা! আমাদের সংস্কৃতিতে অনেক কিছুই নেই, অনেক কিছুই আছে। তাহলে যে নষ্ট জিনিসগুলো সংস্কৃতি, ভোটের সংস্কৃতিতে ছিল, সেগুলো ফিরিয়ে আনবো। হাসিনা রাতে ভোট করেছে, তাহলে কি আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেল না? সেটা গিয়েছে তো, তাহলে আমরাও রাতের ভোট ফিরিয়ে আনবো। আমি ডামির ভোট হয়েছে, আমরা আবার সেটা ফিরিয়ে আনবো, because that is a part of our সংস্কৃতি, our culture. এটা কেমন কথা? সো প্লিজ এই অযৌক্তিক কথাগুলো, অ্যাবসার্ড কথাগুলো আপনারা বলবেন না। পিআরের বিরোধিতা করতে হলে সঠিক কারণ খুঁজে বের করুন, যদি কিছু থাকে, আসলে কিছু নেই। আরেকটি কথা শেষ করবার আগে বলছি, যদি আমরা সবাই চাই যে আমাদের পরবর্তী প্রধানমন্ত্রী যেই দল থেকে আসুন না কেন তিনি আরেকটি দুর্বৃত্ত হয়ে না উঠুন, তিনি আরেকজন হাসিনা উঠে হাসিনা হয়ে না উঠুন, তিনি আরেকজন স্বৈরাচারী হয়ে না উঠুন, যদি আমরা চাই এটি, এটি নিশ্চয়তা চাই, তাহলে পিআরের চাইতে ভালো কোনো পদ্ধতি নেই। কারণ ব্রুট মেজরিটি বলতে কিচ্ছু থাকবে না এখানে, সবাই সিট পাবে। এক পার্সেন্টও যদি পায় তারা, সারা দেশের টোটাল ভোটের ওয়ান পার্সেন্টও যদি কেউ পায়, তারাও কিন্তু সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। তো সেই জন্যে অনেক দল আছে এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট তারা কিন্তু পাবে। এরকম পেলে তারা সংসদ সদস্য মনোনীত হয়ে আসবে ওই গ্রুপগুলো থেকে, ওই দলগুলো থেকে। সো এইভাবে যিনি প্রধানমন্ত্রী হয়ে আসবেন তার নিরঙ্কুশ ক্ষমতা বিঘ্নিত হবে, হবে না। তিনি যা চাইবেন তাই করে ফেলবেন, হবে না। সবাই তাকে চেপে ধরবে, অন্যায় কাজ করতে তাকে সহজে দেয়া হবে না, করতেও পারবেন না তিনি। তাই পিআরের চাইতে ভালো কোনো পদ্ধতি এই দেশে নেই। আর আমার কথা বাদ দিন, এই মুহূর্তে নির্বাচন এক্সপার্ট যারা আছেন, সংসদীয় এক্সপার্ট, নির্বাচনী এক্সপার্ট, যাদের নাম আপনিও জানেন, মহিউদ্দিন আহমেদ লেখক গবেষক, তোফায়েল আহমেদ স্থানীয় সরকার বিশেষজ্ঞ এবং নির্বাচন বিশেষজ্ঞ, নিজামুদ্দিন সাহেব নির্বাচন বিশেষজ্ঞ, সংসদ বিশেষজ্ঞ, তাদের প্রত্যেকের একটি অভিমত যে পিআরের চাইতে ভালো কিছু আর কিছু হতে পারে না। আমরা একটি সুযোগ পেয়েছি পিআর নিয়ে কথাবার্তা বলবার, এটিকে বাস্তবায়ন করবার। তাই চলুন কুতর্ক না করে পিআরকে ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করি, bnp র উপর চাপ সৃষ্টি করি। আমি bnp র নেতাকর্মী ভাই বোনদের বলছি, আপনাদের নেতৃবৃন্দকে মিসগাইডেড হতে দেবেন না। তারা ডিভিয়েট করছেন, তারা পথচ্যুত হচ্ছেন, লাইনচ্যুত হচ্ছেন, না বুঝে পিআরের বিরোধিতা করছেন, এটি করা ঠিক হবে না। তারা চিন্তা করছেন আমাদের প্রধানমন্ত্রী একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবে না। পারবে না ভাই, কেন পারবে?
হাসিনা করেছিল, তাই আমরা হাসিনাকে খেদিয়েছি। আপনাদের প্রধানমন্ত্রীকেও আমরা খেদাবো, এটা তো আমরা চাই না। আমরা চাই তারা এখানেই থাকুক, আমরা তাদের পলাতক হিসেবে দেখতে চাই না, আরেকটা পলাতক হাসিনা চাই না আমরা। তাই নিজেদের স্বার্থে, প্রধানমন্ত্রীর সম্মানের স্বার্থে এই ধারণা থেকে বেরিয়ে আসুন, পিআরকে সমর্থন করুন। এর চাইতে ভালো কোনো পদ্ধতি নেই। এবং পৃথিবীতে একানব্বইটি দেশে পিআর চালু আছে, একশো সত্তরটি বা বাহাত্তরটির মতো গণতন্ত্র চর্চা হয় অন্তত অফিসিয়ালি, এরকম দেশের মধ্যে একানব্বইটি হলো পিআর প্র্যাকটিস করছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। তো তারা একটা বেশ ভালো মেজরিটি এবং ফিফটি ফোর পার্সেন্ট যদি পার্সেন্টেজ হিসাবে যাই আমরা, তো এই জন্যে এর কোনো বিকল্প নেই।